তাশরিফ বাবা, তুই কি করো তুমি? দুষ্টুমি কেন করো বাবা? ও বাবা, আমার বাবাটা অত দূর উঠছে কেন? নামো তুমি, আস্তে আস্তে নামো বাবা। একটু নামো, নামো, নামো বাবা, নামো, পরে যাবা তো বাবা। আমার বাবাটা পরে যাবে। নিচে নামো, নামো, আস্তে আস্তে নামো বাবা, আস্তে আস্তে নামো। এত দুষ্টুমি করো কেন বাবা তুমি? তাশরিফ বাবা, তুমি নামতেছো? ও বাবা, হ্যাঁ? আল্লাহ, বাবাটা খালি দুষ্টুমি করে। আমার বাবাটা এত দুষ্টুমি করে কেন? পরে যাবা তো, আস্তে।